মোস্তাফিজের কাটার মোকাবেলা করা খুব কঠিন কাজ। বিশ্বের সবথেকে ভয়ঙ্কর বোলারদের মধ্যে মোস্তাফিজ একজন। মোস্তাফিজ দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচেও নেদারল্যান্ডের ব্যাটসম্যানদের রীতিমতো নাভিশ্বাস তুলে ছেড়েছেন। সিলেটে দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচেও বাংলাদেশ দল নেদারল্যান্ডসকে হেসে খেলে পরাজিত করল। রীতিমতো বলা যায় যে বাংলাদেশ দল নেদারল্যান্ডকে নিয়ে একদম ছেলেখেলা করেছে। মুস্তাফিজ তিন ওভার বল করে আঠারো রান দিয়ে দুটি অতি মূল্যবান উইকেট শিকার করেছেন। বিশ্বের বড় বড় তারকারা মুস্তাফিজের বল খেলতে যেখানে ব্যর্থ হয়, সেখানে নেদারল্যান্ডসের ব্যাটসম্যানদের কী অবস্থা হয়েছে সেটা খেলা না দেখলে কেউ বিশ্বাস করতে পারবে না। সামনে এশিয়া কাপ। এশিয়া কাপে মুস্তাফিজের দুর্দান্ত কাটার দেখার অপেক্ষায় সারা বিশ্বের Cricket প্রেমীরা অপেক্ষায় আছে। শুধু বাংলাদেশের ভক্তরা নয়, মুস্তাফিজের ভক্ত সারা বিশ্বে ছড়িয়ে ছিটে আছে। এশিয়া কাপে মুস্তাফিজ দুর্দান্ত পারফরমেন্স করবে এবং বাংলাদেশকে অনেক ভালো কিছু এনে দিবে, এটাই প্রত্যাশা বাংলাদেশের Cricket প্রেমীদের।